হ্যালো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন বলুন? Good morning. যথারীতি আজকে সানডে ছিল, তো এসেছিল আমার দিদা এসেছিল। এটি একটি নতুন মানুষ যাকে আমার বাড়িতে দেখবেন। দিদা এসেছিল, আমার ভারী প্রিয় মানুষ একটি। বললাম তোমার ব্যাগে কি সম্পত্তি এনেছে তুমি আগে দেখাও। আসলে কি বলুন তো, কেউ না একজন মানুষ বাড়িতে এলে, বিশেষ করে মানে ঠাকুমা দিদিমারা বাড়িতে এলে ভারী কী এনেছে সেটা দেখার জন্য, ব্যাগ খোলার জন্য এখনও পর্যন্ত বসে থাকি আর কি, যে কী এনেছে দেখাও। এটি হলো আমার শাশুড়ি। একে একটি জিনিস বোঝানোর কথা বলা হচ্ছিল, সে আর এক জিনিস বুঝেছিল। এনেছিল প্রথমে আমার দিদা দিল আমার হাতে প্লাস্টিকে মোড়া যেগুলো ছিল সেগুলো মৌসুম্বি ছিল। আর এগুলো কি এনেছে দাঁড়ান দেখায়। এগুলো সম্পত্তি আমার নয়, আমার শাশুড়ি। পাঁচটা ব্লাউজ, তিনটে, চারটে কোথায় গেল, চারটে। ও আমি বলছিলাম এই কালারটি ভারী ভালো লাগে আমার, এই যে ব্ল্যাক। মোট পাঁচটা ব্লাউজ এনেছিল। আমি তাই বলছিলাম এটা আমার শাশুড়িকে পরতে দেওয়া যাবে না। ওই পিঙ্ক যেটা প্রথমে, ওটা মানে প্রচুর বড় সাইজ, ওটাও হবে না আমার শাশুড়ির। পিঙ্ক যেটা, এই যেটা ওইটা, ওই যেটা আমার দিদা হাতে নিয়ে আছে খয়েরি রঙের, সেটা মানে আমার শাশুড়িকে এখনও ওইসব টাইপের কালার আর পরায় না আর কি, মানে লাল খয়েরি জাতীয় জিনিস আর পরায় না। অরেঞ্জটি খুব ভালো কালার ছিল। আর এটি হচ্ছে যে মৌসুম্বি। কে খাবে বলুন তো এত মৌসুম্বি? আর বারবার বারণ করি যে কিচ্ছু আনবে না। নারকেল এনেছে, চিংড়ি মাছের মালাইকারি করেছিলাম। এই যে আমার শাশুড়ির সাথে আমার দিদার ভীষণ ভীষণ ভাব, মানে দুই বন্ধু ভীষণ। তবে আমার শাশুড়ির থেকে আমার দিদা ইয়ং আছে, বললে হবে না। সেদিন রান্না করেছিলাম কি কি দেখুন।
কত কিছু রান্না করেছিলাম। একটা শিম ভাজা, ও এত কিছু খাবে না বলে তুলে দিচ্ছে আমাকে। শিম ভাজা, বেগুন পোড়া, মাছ ভাজা, আর চিংড়ি আলু পোস্ত। ওই ওর মেয়ের, মানে আমার দিদার মেয়ে, মানে আমার মা, তার হাতের স্বাদের আলু পোস্ত আর কি, মানে আলু পোস্ত নয় ঠিক, পোস্তর ঝোল। আর এঁচোড় করেছিলাম, চিংড়ি মাছের মালাইকারি, চাটনি। সে তো অর্ধেক জিনিস তুলেই দিচ্ছে, খাবো না খাবো না করে। আর বলবে না, সেদিন একটি বাজে জিনিস হয়েছিল। বেগুন পোড়াতে গেছি, তিনটে বেগুন পোড়া এইটুকু হয়েছে। কেননা আমি বেগুন পোড়াতে দিয়েছি, দিয়ে আমি অন্যমনস্ক ছিলাম, আর অন্যমনস্ক থাকতে গিয়ে ইয়ে হয়ে গেছে, বেগুন পুড়ে গেছে। তো ভারী মনটা খারাপ হয়ে গেল ভীষণ, যে বেগুনটা পুড়ে গেল, তো কি খাবো। তো দিয়ে কি করলাম, মানে খুব কম কম পরিমাণে বেরিয়েছিল তিনটে থেকেই, তিনটেই পুড়ে গেছিলো, খুব খুব পুড়ে গিয়েছিল। দিয়ে কি করব, একটু বেশি করে মানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, ধনেপাতা দিয়ে একটু বেশি করে ইয়ে করলাম, মাখলাম, মেখে তাহলে একটু পরিমাণে বেড়ে গেল আর কি। দিয়ে শুধু আমার বাড়িতে যে আসে তাকে একটু কাজ করায় আর কি, সবাইকেই করায়। তাই ভেবেচিন্তে আমার বাড়িতে যে আসবেন ভেবেচিন্তে আসবেন। তো সেদিনকে কিনেছিলাম না এই আজকে সরা, আমি আজকে পিঠে করতে জানি না, আমি ওই জন্য এখনও পর্যন্ত কোনো দিন দেখেছেন আজকে পিঠে করিনি, আমি করতে জানি না আজকে পিঠে কীভাবে করে। তো আমার দিদাকে বলেছিলাম যে আমাকে, ও ঢুকতেই প্রথম কথা বলেছিলাম, যখন আমাদের আলোচনা সভা বসেছিল, সে আলোচনা সভার প্রথম কথা ছিল আমাকে আজকে পিঠে বানানো শেখাবে। না আমি কেমন করে আজকে পিঠে বানাই সেটাই জানি না। তো দেখলাম প্রথমে জল, মানে একটু ঠান্ডা গরম জল আর কি, কুসুম গরম জল, বললো দাও, দিয়ে তাতে নুন দিলাম, দিয়ে তাতে গুঁড়ি দিয়ে শুধু কি মোটা মোটা করে গুললো, মানে সেই বেসন বড়ার মতন গোলা হলো। এবার মজা লেগেছিলো এই আজকে পিঠে করতে গিয়ে। দেখুন পিঠে হচ্ছে, একদিকে সবচেয়ে মজার কথা আমার, মানে আমরা তো উনুনটাকে কীভাবে সামলাই জানেন, আর দিদা তো এসব উনুনে প্রথম, মানে এসব উনুনে রান্না করতে সেরকম নয়, আগেকার দিনের মানুষ এরা সব এসব করেছে তার জন্য নয়, কিন্তু মানে আমার উনুনটা তো ভাঙাচোরা, ওই অবস্থায় আমি রান্না করি, সবাই ওই অবস্থায় রান্না করতে পারবে কেন? সে উনুন নিয়ে কি ঝঞ্ঝাট ঝামেলা কি বলবো। দেখুন না, যখন পিঠে সামলাতে যাচ্ছে তখন উনুন নিভে যাচ্ছে, আবার উনুন সামলাতে গেলে পিঠে পুড়ে যাচ্ছে, কি সমস্যা কি সমস্যা।
তারপরে আমি যেহেতু মানে প্রফেশনাল নই, আমার দিদা না খুব সুন্দর এই আজকে পিঠে মানে করে। আমার দিদা আজকে পিঠের জন্যই বিখ্যাত। আমার দিদার হাতের পিঠে খুব ভালো, আমার হাতেও ভীষণ সুন্দর পিঠে ইদানিং হচ্ছে আর কি। আমি তো ভীষণ সুন্দর বলবো না, মানে আমি আমার যে বয়স অনুযায়ী বা আমার যে এক্সপিরিয়েন্স লেভেল পিঠের সম্পর্কে, আমি এই প্রথম মানে দ্বিতীয়বার সরু চাকলি করেছি, দ্বিতীয়বার পাটিসাপটা করেছি, তো সেই তুলনায় আমার যথেষ্ট ভালো হয়েছে। আমি নিজের উপর গর্ববোধ করি, তাতে যে যা বলে বলবে। আর যদি পোড়া পোড়ার কথা বলেন, মানে কিছু মনে করবেন না, আমার পিঠে মানে এই উনুনে না এইভাবে হয় না, এটা গ্যাসে হলে মানে পিঠেগুলো একটু ফর্সা ফর্সা হতো যাকে বলে। তো এটা তো গ্যাসে নয়, তাই ফর্সা ফর্সা হয়নি, আমার মতন একটু গায়ের রঙ হয়েছে, একটু মানিয়ে নিতে হবে আর কি। আমার বর আমাকে যখন মানিয়ে নিচ্ছে, আমার রান্না পিঠেটাকে মানিয়ে নেবে না মানে নিতে হবে। তবে আমার বরের একটি বাজে স্বভাব, সব জিনিস একটু পোড়া পোড়া পছন্দ করে। পোড়া পোড়া বলতে একটু লাল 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 পছন্দ করে। এর আগের দিনই আপনাদের বলেছিলাম যে পাটিসাপটাগুলো দেখবেন একটু লাল লাল কালার, কেননা লাল লাল কালার না, আমার হাজব্যান্ড নিজে পছন্দ করে একটু লাল কালারের। লুচি ভাজলেও আপনারা লক্ষ্য করবেন, কচুরি করলেও লক্ষ্য করবেন সেম আমাদের একটু লাল হয়, মানে সাদা লুচি খেতে চায় না, সাদা কচুরি খেতে চায় না। তো চলুন পিঠে দাঁড়ান, পিঠে দেখা এবার। তো তুলে দেখলাম কি অবস্থা, দেখুন এখনও পর্যন্ত হয়নি। আসলে প্রথমবার করা হচ্ছে তো। আমার দিদা এর আগে বলছে আমি এরকম টাইপের সরাতে না করিনি। আর আরেকটা প্রবলেম হয়েছিল সেদিন পিঠেটার, আমার দিদা এতদিন পর্যন্ত মানে আজকে পিঠে করেছে আলো চালের, আমার বাড়িতে প্রথম সেদ্ধ চালের পিঠে করতে হয়েছে। মানে পিঠে শুধু নয়, সেদ্ধ চালের আজকে পিঠে, আবার সেদ্ধ চালের অনেক পিঠে হয়, সেদ্ধ চালের নাকি আজকে পিঠে ভালো হয় না। আমি থোড়ি কী করে জানবো, আমি আপনার গুঁড়ি চেয়েছি, আমি আপনার সেদ্ধ চালের গুঁড়ি দিয়েছি যথারীতি, আমি তো জানি না, আমাকে তো বলেও নি। তো দিয়ে যথারীতি এ তো তুলে তুলে দেখছি, ওই একবার করে কি বলবো বলুন, কি দুর্ভাগ্যক্রমে কালকে এই মানে কি বাজে বিচ্ছিরিভাবে হয়েছে। সে প্রচুর বর্ণনা দিচ্ছে আমাকে যে এই চালের কেন এনেছিস, ও সে আমার সাথে কি ঝগড়াঝাটি, এত ঝগড়া, দেখুন না কি ঝগড়া করছে, তাহলে ভাবুন কত ঝগড়ুটেদের নিয়ে আমাকে সামলে সামলে থাকতে হয়। এবার আমি জানি না, আমাকে এত বর্ণনা দিলে হবে, আমি কি জানি বলুন না। আবার দেখুন তুলে দেখছে, হয়নি, এখন হয়নি, হাসবো না কাঁদবো সেদিন খুঁজে পাচ্ছি না। বলছে তোর এই উনুন, তোর এই কি বলবো বলুন। আমি বলছি তাতেই তো আমি গোটা মানে কি বলবো পিঠেগুলো করে নিলাম, অত অত পিঠে আপনারা তো নিজেরাও দেখলেন। আমি তাও বারবার ধরে বলছি গোলনাটা কিন্তু একটু টাইট হয়েছে, এত কিন্তু মানে টাইট হবে না, একটু জল দাও, একটু পাতলা করো। উনি কথা শুনবেন না। আসলে ওরা এক্সপিরিয়েন্স, আমি অবশ্য কম জানি, কম জানি মানে আমি তো একদমই জানি না।
তারপর বহু নাড়া ঘাঁটা, বহু নাড়া ঘাঁটা হলো, দিয়ে এবার নিজেই বুঝলো, বুঝতে পেরেছেন? দিয়ে আমাকে বললো তবে একটু জল দে, একটু পাতলা কর। দিয়ে নিজেই হাসছে, দিয়ে তবে একটু পাতলা কর। দেখুন না উনুনটায় ঠেসে জিনিসপত্র ঢুকিয়েছে, আর এদিকে ইনি ঘুমোচ্ছেন, আমরা পিঠে করছি, রোদে বসে বসে উনি খাবেন। তাহলে বুঝুন কি যন্ত্রণার মধ্যে ভুগি। আপনারা ভাববেন বিশাল কাজ করে, না না, কথায় আছে না শাশুড়ি, এটুকু জানবেন, মা তো নয়। আর হ্যাঁ, আরেকটা কথা বাই the way বলে দিই, আমি আমার দিদাকে মা বলি। আর বলছে এই দিকটাই হচ্ছে না, কী করে হবে? এত উনুনটায় সামনের দিকে তো জিনিসপত্রগুলো রাখতে হবে, সামনের দিকে তাকে রাখেনি, দিয়ে বলছে পিছনে আগুন জ্বলছে। পিছনে কেন আগুন জ্বলবে না, তুই তো সামনের জিনিসপত্রই রাখিস নি জ্বলার মতো। কী বলবো বলুন, কিছু করলেই উনুন ঠেলে দিচ্ছে, কী বলবো বলুন। আমি তাই বলছিলাম যে উনুন ঠেলো না, পুরো জিনিসটা শুদ্ধই পড়ে যাবে। কি বলবো বলুন। তার মধ্যে আবার পিঠে করতে করতে আবার পিঠে সরা আবার একটুখানি ফেটেও গিয়েছিল, তাও ভয় লাগছে আবার। কত যে প্রবলেম, এত প্রবলেম নিয়ে কি আর পিঠে হয়? তাও আবার শেখা, আমি আবার শিখছি, সবচেয়ে বড় কথা। এদিকে পিঠে মানে আমি এদিকে সামনে থেকে ভিডিও করছি, তবে কিছু মনে করবেন না, অনেক রকম কথা হয়। মানুষ এলে না, বহুদিন পরে তো আমার দিদা আমার বাড়িতে এলো, তো কত যে কথা ছিল, এমনি আসেনি সবাই, সে কি বলবো, ধান্দাবাজ রে, সবাই ধান্দাবাজ রে। গুড় পাঠিয়েছিল ওনার মেয়ে, তাই গুড় নিতে এসেছিলো। এমনি আমার খবর নিতে কেউ আসে না আমার বাড়িতে, যারা দেখেন তারা দয়া করে আসবেন, আমন্ত্রণ রইল আপনাদের জন্য। তো চলুন দেখি পিঠের কি অবস্থা হলো। এই যে আমি একটু জল দিয়ে তাই একটুখানি পাতলা করলাম। আমি বলছি এটাও হয়নি, এর থেকে হালকা পাতলা করতে হবে। কি জানি বাবা, বলতে গেলেই দোষ। দেখতে পাচ্ছেন তো আবার কেমন ঝগড়া করছে, কি দরকার বাবা। উঠেছে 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 উঠেছে, বিশাল ব্যাপার। এই তো উঠেছে, এই যে ওই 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 ওই। তবে এই ডিজাইন ডিজাইন জিনিসগুলো এসে বেশ দেখতে ভারী ভালো লাগছে। ওই ওই তবে খেতে ভালো হয়েছিল। ও ধৈর্য ধরেনি, আরেকটুক্ষণ করে থাকতে রাখতে হতো। এই সময় যদি মানে সাউন্ডটা যদি রাখতাম আপনারাও চমকে যেতেন, যা সাউন্ড চলছিল আমাদের। সে পিঠেকেও গালমন্দ হচ্ছে, আর কি বলবো বলুন, নিজেদেরকেও গালমন্দ করছি। আর এই তো দেখুন এখন কাঁচা তো বটেই, ওই দিকটা জাল পাইনি এখন। দেখলেন ওর কাঁটা শুদ্ধই তুলে নিল। কি বলবো বলুন, বললেই তো ঝগড়া করবে, কি আর বলবো বলুন, কে বাবা ঝগড়া করে। এইগুলো ভারী খেতে ভালো লাগে, আমার তো হেভি লাগছিল, আমি এইগুলো তুলে তুলে খাচ্ছিলাম। ওই যে একটা দিয়েছিল, এগুলো খেতে ভালোই, ভীষণ ভালো লাগে দেখবেন। প্রথমটা এরকম হয়েছিল, তারপর পরবর্তীকালে অনেকগুলো বেশ ভালো ভালো হয়েছিল, কিন্তু হচ্ছিল কিছুক্ষণ মানে গুঁড়িটা যদি গুলে খানিকক্ষণ রেখে দিত, আসলে সঙ্গে সঙ্গে গুলে সঙ্গে সঙ্গে হয়েছে তো, ওই জন্য গুঁড়ি না একটুখানি গুলে রেখে দিতে হয়, বা গুঁড়ি দেখবেন একটুখানি মেখে রেখে দিতে হয়, কেননা ওটাকে কি যেন বলে সে, ওটা ঠিক কি বলুন তো, ওটা ঠিক ওর নিজের জায়গায় পজিশানে আসে, তাহলে এটা হলো মেন কথা, নিজের পজিশানে আসে। এইটা তোলা নিয়ে যুদ্ধ হচ্ছে। উফ দেখুন আমার ইয়েই উঠে চলে গেল। এই তাওয়াটা 120 টাকা না কত দাম নিয়েছে জানেন? খারাপ লাগবে না যে ভেঙে যায় বা ছিঁড়ে যায়? সরি, ভেঙে যায় বা ছিঁড়ে যায় নয়, ভেঙে যায় যদি। এটা সেকেন্ড কোট চলছে। তবে কিছু মনে করবে না, এই মানুষগুলো আছে বলেই আমরা তো কিছু শিখতে পারছি। আমি শিখে গেছি, এরপরের বারে করবো, এবারেও করার ইচ্ছা আছে, দেখা যাক কতদূর কী করতে পারি। আসলে রোদটা এবার বেড়ে গেছে তো, আর কতদূর সম্ভব বলতে পারছি না।
চলুন, পিঠে হলো অনেক, কিছু মনে করবে না, এই মাত্র এলো, এই মাত্র দুটি কটা খেলো, খেয়ে আবার পিঠে করলো, করে আবার জামা কাপড় পরা হয়ে গেল, আবার ফেরার পালা। এই ফেরাটাই ভারী মন খারাপ হয়ে যায় না? আমার এখনও খারাপ লাগছে। আসলে কি বলুন তো, আমার দিদা না যতবার মানে এখনও পর্যন্ত আমার চোখে এক ফোঁটা জল চলে আসে, কেন জানি না, কেন তার উত্তরও আমার কাছে নেই। কত কথা, কত স্মৃতি, কত কত কিছু পুরনো কিছু মনে পড়ে। একটা টাইম এই মানুষগুলোই তো হাতে ধরে আমাদের কত পথ চলা শিখিয়েছে, আবার এই মানুষগুলোকে হাতে ধরে আমরাও হয়তো একদিন পথ চলা শেখাবো। পথ চলা শেখাবো নয়, কি বলবো বলুন তো, বাকি জীবনটা চলা শেখাবো। এই আসা আর এই যাওয়া, এই দুটিকে ওই জন্য এই ক্যামেরাবন্দি করে রাখলাম। আটকাতেও পারি না, আটকাতে পারি না কেন বলুন তো, তারও বাড়িতে কাজ থাকে, আর কি বলবো বলুন। মন খারাপ হয়ে যায়, ভীষণ মন খারাপ হয়ে যায়। আমার তো হয়, কার হয় না হয় জানি না। কয়েক এক মানে একটা রাতও থাকলো না মানুষ, কয়েক ঘন্টার জন্য এলো, এসে এক রাস কাজ করে দিল, এক গাদা আমার, দিয়ে আবার চলেও গেল। জিজ্ঞাসা করছিল অমুক গাছে বকুল হয়নি রে? আমাদের রাস্তাটা যা খারাপ না, কি বলবো, যেই আসে সেই বলে, কি করবো বলুন তো। আবার অনেক দিন পরে আপনাদের এই রাস্তাটা দেখাচ্ছি, তখন দেখুন না রোদ আছে, তখন 3টে 3:30 এরকম বাজছে বোধহয়, বেরিয়ে গেল। এলো 10টা 11টার সময়, 3টে 3:30 বাজলো, বেরিয়ে গেল। হ্যাঁ, ওই যে যাওয়ার সময় ব্যাগে করে গুড় নিয়ে যাচ্ছে, তাই ভাবছি এ বাড়ির জন্য কিছু আনলো, আবার ও বাড়ির জন্য কিছু নিয়ে যাচ্ছে, কি বলবো বলুন।
আমি বললাম আর যাব না, তুমি এবার যাও এগিয়ে। আমি যাব না বলতে আমি যে এগিয়ে যেতাম, আমি বাসে তুলে দিতে যেতাম, আপনারাও হয়তো ভাববেন যে আমি গেলাম না কেন। আমি গেলাম না এই কারণেই, এক তো মন খারাপ হয়, দ্বিতীয় হচ্ছে আমার মানে শেষের রাউন্ডের পিঠেটা যে চাপিয়ে দিয়ে এসছে, ওটা গিয়ে নামাতে হবে। দেখুন না, এই যে একবার ফিরে তাকালো, এইটার আশায় বসে থাকি, এই ফিরে তাকানোর আশায়। তো চলুন, ও যাক, ওর ফেরার মানে ওর আমার যাওয়ার পথের দিকে তাকিয়ে থাকি আর কি। মানুষ এই রাস্তা দিয়ে তো প্রতিনিয়ত কত মানুষ যাতায়াত করছে বলুন না, কেউ সুখস্মৃতি বয়ে নিয়ে যাচ্ছে, কেউ দুঃখের স্মৃতি নিয়ে বয়ে নিয়ে যাচ্ছে। তো চলুন আপাতত ভিডিওটা এখানেই শেষ করি।
তো যদি এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করবেন, যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার।